আসসালামু আলাইকুম। আজকে সিম গাছের সাথে পরিচিত করব আপনাদের। সিম গাছ নিয়ে কিছু কথা বলবো আমি। এই যে যে সিমগুলো দেখতেছেন, আমি নিজেই চাষাবাদ করেছি। আমি কৃষিবিদ এস এম রউফ বলছিলাম। আসলে বর্তমান শিমের বাজার মূল্য মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। অনেক সিম আসছে আমার কাছে। এই গাছগুলোর বয়স বর্তমান মোটামুটি আপনার আশি থেকে নব্বই দিন এর মধ্যে সীমাবদ্ধ আছে।
সব টুকোটিয়া।
তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে, আল্লাহর রহমতে অনেক ফুল ও সিম চলে আসছে। আশা করতেছি বাজার মূল্য ভালোই পাবো।
একেবারে জয়েন্ট থেকে তুললে।
কিন্তু এই শিম চাষ করতে গেলে অনেক প্রবলেম দেখা দেয় বা অনেক প্রবলেম ফেস করতে হয়েছে আমার। পোকামাকড়ের হাত থেকে এদের রক্ষা করা খুবই কষ্টসাধ্য। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক সিম আসছে, ঠিকই ঠেকছে, পোকামাকড় আপাতত মুক্ত আছে, হয়তোবা দুই চারটে থাকতে থাকলেও থাকতে পারে। সিম নিয়ে অনেকেই কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়। আমিও অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। এই যে আমার এগুলো পিঁপে গাছ, পিঁপে গাছও লাগানো আছে। প্রচুর সিম ধরছে, প্রচুর সিম আসছে। মোটামুটি এটা একটা সাইড, এরকম আরো কয়েকটা সাইট আছে, আরো দুই তিনটা সাইট আছে। মোটামুটি ওগুলোতেও এরকম অবস্থায় সিম দেখা দিচ্ছে। তো এখনো এগুলো সিম তোলার সময় হয়নি, আর অল্প কিছুদিনের মধ্যেই আশা করতেছি এই সিমগুলো উঠানো যাবে, অর্থাৎ বাজারজাত করা যাবে। বাজার মূল্য কেমন পাবো জানি না, তো আশা করতেছি বাজার মূল্য ভালো পাবো। এই যে পেঁপে গাছ সাইড দিয়ে আছে। তা আসলে কৃষিকাজ করতে গেলে অনেক সমস্যার সমাধান করতে হয়, সমস্যার ফেস করতে হয়। তো এই জাতের সিমগুলো অনেক ফলনশীল, অনেক ভালো ফলন হয়ে থাকে। তো আমি এই সিমের জাতটা নিয়েছিলাম যশোর এলাকা থেকে, যশোর থেকে নিয়ে আসছিলাম। এই সিমের জাতের নামটা বলতে পারবো না, আমার জানা নাই।
তবে এই সিমের বাজার চাহিদা অনেক ভালো, বাজার প্রচুর ডিমান্ড এই সিমগুলোর। মোটামুটি সিমের মৌসুমে এই সিমগুলো বাজার মূল্য ভালো থাকে। এই যে দেখতেছেন অনেক সিম, আলহামদুলিল্লাহ এখানে কিন্তু প্রচুর সিম ঠেকছে। এরকম অনেক সিম আছে। আসলে সিম এই গাছগুলো থেকে আমি যে সময়ে গাছটা রোপণ করেছি, কিছু সিম তুলেছি, হালকা কিছু উঠাইছি, বিক্রিও করছি, বাজার মূল্য ভালো পাইছি। একশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যেও আমি পাইকারি দিয়েছি পার কেজি। তো এখনও বর্তমান আমি যতটুকু জানি বাজার মূল্য একশো থেকে একশো বিশ টাকা কেজি খুচরা বিক্রি হচ্ছে। পাইকারি হয়তো বা সত্তর আশি টাকা বিক্রি হচ্ছে। এখনও বিক্রি করিনি আমি, তো বিক্রি করব অবশ্যই। বাজার মূল্য যেটাই হোক কৃষকের এটা মেনে নিতেই হবে, কাঁচামাল বিক্রি করতেই হবে। যদিও যদি বাজার মূল্য কম থাকে, যদি ফলন বেশি থাকে, তারপরেও কৃষকের পোষায়। কিন্তু ভাই যদি বাজার মূল্য কমে যায়, আসলে কৃষকের যে পরিমাণ ব্যয়, আর বর্তমান সার কীটনাশকের প্রচুর দাম, প্রচুর দাম বেড়ে গেছে। এই দেখতেছেন প্রচুর সিম এখানে কিন্তু আছে, আলহামদুলিল্লাহ প্রচুর সিম ঠেকছে। তো বিভিন্ন এলাকায় বিভিন্ন সিমের চাষ করা হয়। আমি মোটামুটি চারটা চারটা পদের চারটা জাত রোপণ করেছি। চারটা ক্যাটাগরি আছে আমার কাছে, আমার এই বাগানে। আমার এই বাগানে প্রচুর বিভিন্ন ক্যাটাগরি সবজি আমি চাষাবাদ করেছি। পুকুরের পাড় পাড় দিয়ে যে জায়গাটা অবশিষ্ট ছিল সেই জায়গাগুলোতে আমি সিম চাষ করেছি। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর সিম কিন্তু আসছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফলন দেখা যাচ্ছে। তবে যদি আমি পোকামাকড়ের হাত থেকে এগুলো রক্ষা করতে পারি, তাই আমি আশাবাদী আমি এখান থেকে ভালো একটা টাকা আর্ন করতে পারবো, অর্থাৎ বিক্রি করতে পারবো।
মোটামুটি ভালো একটা টাকা আসবে। তো যাই হোক, এই যে দেখতেছেন কালো ভোমরা, এই ভোমরাটা কিন্তু ফুলের জন্য ক্ষতিকর। এই ভোমরাটা যে ফুলে পড়ে সেই ফুলে ফল ধরে না, ফলটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, একে তো মারা সম্ভব না, মারার চেষ্টাও কখনো করিনি। ওর রিজেক যেখানে আছে সেখানে ও যাবে, যার যার রিজেক আল্লাহ তাআলা সেখানে দিয়ে দিছে। তো আমি ওকে মারবো না, মারার চেষ্টাও করবো না। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমার এই, এই যে দেখতেছেন পুকুর, পাশে পার, পাড়ের সাইড দিয়ে আমি সিম গাছ রোপণ করেছি। বিভিন্ন ফসল আমার এখানে আছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এখান থেকে ভালো কিছু করতে পারি। এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।